আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছে। আচ্ছা, আজকে যে অফারটা শেয়ার করবো এটা হচ্ছে বাইন্যান্সের অফার, ঠিক আছে? তো যাদের কাছে ফান্ড আছে তারা জয়েন করতে পারেন। আর এইটা জয়েন করতে মেবি প্রায় দুই ডলার দেড় ডলারের মতো খরচ হবে। প্রথমে বাইন্যান্সে আসবেন, তারপরে ওয়েব থ্রি ওয়ালেটে যাবেন, বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে যাবেন। তারপরে এইখানে বিএনবি যদি আপনাদের ওয়ালেটে না থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে কিছু পরিমাণ বিএনবি ডিপোজিট করে নেবেন, ঠিক আছে? তো দেখেন কিভাবে কোন অফারে জয়েন করবো। প্রথমে তো এই অফারটা, এই অফারটাতে জয়েন করবো আমরা, ঠিক আছে? এই মার্ক করা আছে, এই অফারটাতে জয়েন করব। এইটাকে উপর ক্লিক করব। প্রথমে আমরা লগ ইন করে নিব, ঠিক আছে? তারপর দেখেন এই দুইটা টাস্ক আছে, দুইটা টাস্ক আমরা কমপ্লিট করবো, ঠিক আছে? তো আমি আবারও বলছি, কিছু পরিমাণ বিএনবি লাগবে, ঠিক আছে? ওয়ালেটে যদি বিএনবি না থাকে সেক্ষেত্রে আপনারা বিএনবি নিয়ে নেবেন। তারপরে এখানে ক্লিক করবেন, দেন এরকম আসবে। তারপরে ওয়ালেটে কিছু পরিমাণ পারমিশন চাবে, পারমিশনগুলো দিয়ে দেবেন, এরকম আসবে। এখন এই কানেক্ট ওয়ালেট করে কানেক্ট ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। দেখেন আমার ওয়ালেট কানেক্ট করা ক্লিয়ার। তারপরে দেন এই যে টিক মার্ক দেওয়া আছে, এইটাতে এই ফ্রি ফ্রি এই জায়গায় ক্লিক করবেন, ঠিক আছে? তারপরে এইরকম অপশন আসবে, তারপরে মেন্টে ক্লিক করবেন, মেন্ট। তারপরে পারমিশন চাবে, পারমিশনগুলো দিয়ে দেবেন, ঠিক আছে? ওই একত্রিশ সেন্ট ফি যাবে, ওই দেখেন একত্রিশ সেন্ট ফি যাবে। একটু ওয়েট করেন, হয়ে যাবে। এই দেখেন মেন্ট সাকসেসফুল, ভিউ এনএফটিতে দিলে এখানে দেখতে পারবেন এই এনএফটিটা আপনার মেন্ট করা হয়ে গেছে, ঠিক আছে? তারপরের দিন আবার এই ব্যাগে আসবেন, ব্যাগে আসার পরে এই ভেরিফাই টাস্কে ক্লিক করবেন, টাস্কটা কমপ্লিট, ঠিক আছে? তো দ্বিতীয় নম্বর টাস্কটা আমরা কীভাবে কমপ্লিট করবো দেখাইতেছি। তার প্রথমে ব্রিজ নাওতে যাবেন, ঠিক আছে? তারপরে দেন সেম টু সেম এই ওয়ালেটটা কানেক্ট করবেন।
পরে প্লাস আইকন দিবেন, তারপরে তারপরে হাইলি এনএফটির ভিতরে ক্লিক করবেন, তারপরে এনএফটিটা সিলেক্ট করে কন্টিনিউ অপশন ক্লিক করবেন, ঠিক আছে? তো একটু ওয়েট করবেন।
তারপরে ব্রিজ অপশন আসবে, একটু লোডিং নেবে। তারপরে পারমিশন চাবে, পারমিশনগুলো দিয়ে দেবেন। প্রায় আটত্রিশ সেন্ট ফি কাটবে। গুলো দেওয়া দেওয়ার পরে ব্রিজ হয়ে গেছে, ঠিক আছে। দেন একেবারে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে ভিউ ভেরিফাই টাস্ক দেবেন, টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এই দেন টাস্ক কমপ্লিট। তো এইভাবে সবাই করে রাখবেন। আর বিষয় হয়েছে এখানে মেবি প্রায় দুই ডলারের মতো যাবে, খরচ হবে, ঠিক আছে। তো সবাই কাজ করে রাখেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।